বিডিআর হত্যার নির্মোহ তদন্ত হলে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে গণতান্ত্রিক সরকারের মড়কে স্বৈরাচার খুবই ভয়ঙ্কর বলছেন মঈন খান। ইসিকে স্বাধীন ও সংস্কার করতে হবে বলছে গণ অধিকার পরিষদ। জানাবো পাঁচ মামলায় খালাস পেলেন Khaleda Zia. এবং সর্বশেষ জানাবো মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতা এটিএম আজাহারের বিষয়ে কি ভাবছে জামায়াত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসিকে স্বাধীন ও সংস্কার করতে হবে বলছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, নির্বাচন কমিশনকে অবশ্যই স্বাধীন করতে হবে এবং তাদের সংস্কার করতে হবে। এই দাবি আমরা আগে থেকে জানিয়েছি। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমরা উপদেষ্টার কাছে বৈঠক করে বলেছি কমিশন সংস্কার করতে হবে। নির্বাচন কমিশন সংস্কার না করলে কোনোদিনও বাংলাদেশে সঠিক ও সুষ্ঠু নির্বাচন হবে না। রাশেদ আরও বলেন, এই নির্বাচন কমিশনের সংস্কার দাবি করছি। এই নির্বাচন কমিশন যেভাবে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালে যেভাবে আওয়ামী লীগ ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে, তাদের দিয়ে সঠিক নির্বাচন হবে না। আগামীতে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হতে পারে না। একই সঙ্গে যেসব দল শর্ত পূরণ না করে আবেগ নিবন্ধন পেয়েছিল তাদের নিবন্ধনও বাতিল করতে হবে। বিএমএম, সুপ্রিম পার্টি সহ কিছু ভুইফোড় সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে। যে কোনো ভুইফোড় দল এসে নিবন্ধন চাইবে, এটা তো হতে পারে না। সুতরাং যারা শর্ত পূরণ করবে না তাদের কোনোভাবেই নিবন্ধন দেওয়া যাবে না। আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী প্রয়াত সাহা এ এস এম কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গণফোরামে যোগ দেন। হবিগঞ্জে এক আসন থেকে রেজা কিবরিয়া এমপি নির্বাচিত হন। তার নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন ইসিতে দৌড়ঝাঁপ করেছেন তিনি। রেজা কিবরিয়া সমালোচনা করে রাশেদ খান বলেন, রেজা কিবরিয়া আমাদের দলের কেউ নন, তিনি নিবন্ধনের নামে ইসিতে তাণ্ডব চালিয়েছে। আমরা সচিবের সঙ্গে কথা বলেছি, তাকে রেজা কিবরিয়ার লোক অবরুদ্ধ করে রেখেছে। একজন সাংবাদিকতার পরিচয় দিয়ে সচিবের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, সেই সাংবাদিককে গ্রেপ্তার করতে হবে। সচিবের রুমে সেই সাংবাদিক টেবিল থাপড়িয়েছেন, সচিবকে গালিগালাজ করা হয়েছে। সাংবাদিক সচিব পরিচয়ে যারা সচিবের সঙ্গে বেয়াদবি করেছে তার গ্রেপ্তার করা হোক। এদের শাস্তির দাবি করছে। রেজা কিবরিয়া আহ্বায়ক নেই, তাকে কেউ মেনে নেবে না। আপনারা দেখেন, জেলে যাওয়ার ভয়ে রেজা কিবরিয়া আওয়ামী লীগের সঙ্গে আতাত করে পদত্যাগ করেছিল। আমরা ফ্যাসিবাদ হাসিনাকে কখনো ভয় পাইনি। তিনি আরো বলেন, গণ অধিকার পরিষদ নিবন্ধন পেয়েছে, আমরা পেয়ে দেখেছি একই নামের ক্ষেত্রে কিছু জুড়ে দিয়ে কোনো গোষ্ঠী একই নামে নিবন্ধন নিতে চায়, তাদের প্রতিহত করা হবে। তরুণ নির্ভর আমাদের একটা দল নিয়ে কেউ ছিনিমিনি খেলুক আমরা চাই না। যারা এটা করবে তারা দেশ ও জাতির শত্রু, তাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। রাশেদ খান বলেন, গতকাল নিবন্ধন পেয়েছি, সব শর্ত পূরণ করেছি। ফ্যাসিবাদ হাসিনার চাপে এর আগে নিবন্ধন দেওয়া হয়নি। ডিজিএফআর বলেছিল হাসিনার অধীনে ভোটে আসতে, আমরা আসিনি। গণ অধিকার পরিষদ দেশের কল্যাণে সব শর্ত পূরণ করে কাজ করে যাচ্ছে। গণ অধিকার পরিষদ দু হাজার সালে আন্দোলনে যে বীজ বপন করেছিল তার ফল পেয়েছি। দু হাজার চব্বিশ সালে নিবন্ধন দেওয়ার জন্য ইসিকে ধন্যবাদ জানিয়ে রাশেদ খান বলেন, বাংলাদেশকে আমেরিকা ও ইউরোপের মতো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে একসঙ্গে কাজ করি। আসুন সবাই মিলে এই সরকারকে সহযোগিতা করি। গণ অধিকার পরিষদ রাষ্ট্র সংস্কারে বর্তমান সরকারকে সহযোগিতা করে যাচ্ছে। গণতান্ত্রিক সরকারের মোড়কের স্বৈরাচার খুবই ভয়ঙ্কর, বলছেন মঈন খান। আওয়ামী লীগের নিজেদের ভুলেই তাদের ধ্বংস হয়েছে বলে মন্তব্য করেছে BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মঈন খান বলেন, স্বৈরশাসক যখন গণতান্ত্রিক সরকারের মোড়কে ক্ষমতায় থাকে তখন তা খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। আওয়ামী লীগ আজ ধ্বংস হয়েছে নিজেদের অপকর্মের কারণে। এই সময় বর্তমান সরকারকে সংস্কারের জন্য যথাযথ পদক্ষেপ দ্রুততম সময় নেওয়ার আহ্বান জানান BNP র এই সিনিয়র নেতা। তিনি বলেন, গণতন্ত্রের রূপান্তরের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সরকারকে নিতে হবে। দ্রুততম সময় নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের সংস্কার আনতে হবে। মঈন খান আরো বলেন, মানুষ ভাবছে BNP সরকারে চলে এসেছে, মানুষ সব অভিযোগ সরকারকে না করে আমার কাছে নিয়ে আসছে, কিন্তু এই সরকারকে ছাত্র জনতা ম্যান্ডেট দিয়েছে। BNP গেলে BNP গেল সতেরো বছরের প্রতিবাদ সমাবেশ করেও হাসিনাকে বিদায় জানাতে পারেনি, ছাত্র জনতা তা পেরেছে। পাঁচ মামলায় খালাস পেলেন Khaleda Zia. মানহানির অভিযোগে দায়ের করা পাঁচ মামলা থেকে খালাস পেয়েছেন BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. Khaleda জিয়ার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। দু হাজার আঠারো সালে আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় পাঁচ বছরের সাজা দিয়ে কারাগারে পাঠানো হয় সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়াকে। ওই বছরের অক্টোবরে হাইকোর্টে আপিল শুনানি শেষে সাজা বেড়ে হয় দশ বছর। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায়ও আরও সাত বছরের সাজা হয় BNP নেত্রীর। তিনি তখনও পুরান ঢাকার নাজিমুদ্দিন সড়কের কারাগারে ছিলেন। এছাড়া BNP প্রধানের বিরুদ্ধে মানহানি সহ আরও অনেক মামলা হয়। দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের পর পরিবারের আবেদনে দু হাজার বিশ সালে প্রধানমন্ত্রী Sheikh Hasina তার নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে Khaleda জিয়ার দণ্ড ছয় মাসের জন্য স্থগিত করে। ওই বছরের পঁচিশ মার্চ সাময়িক মুক্তি পেয়ে গুলশানের বাসা ফিরোজায় ফেরেন খালেদা। তখন থেকে তিনি সেখানেই আছেন। এরপর থেকে পরিবারের আবেদনে তিনি ছয় মাস পর পর BNP নেত্রীর মুক্তির মেয়াদ বাড়িয়ে আসছিল Sheikh Hasina র সরকার। প্রতিবারই তাকে দুইটি শর্ত দেওয়া হচ্ছিল, তাকে বাসায় থেকে চিকিৎসা নিতে হবে এবং তিনি বিদেশ যেতে পারবেন না। Khaleda Zia দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও হৃদরোগে ভুগছেন। সাময়িক মুক্তির পর তাকে কয়েক দফা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হয়েছে। তাকে বিদেশে পাঠানোর জন্য পরিবারের তরফ থেকে বেশ কয়েকবার আবেদন করা হলেও ওই শর্তের যুক্তি দিয়েই বারবার তা প্রত্যাখ্যান করেছে Sheikh Hasina র সরকার। দুর্নীতির মামলায় দণ্ডিত BNP চেয়ারপারসন Khaleda Zia দু হাজার বিশ সাল থেকে সরকারের নির্বাহী আদেশে সাময়িক মুক্ত থাকলেও গণ আন্দোলনে সরকার পতনের পর সাজা থেকে পুরোপুরি মুক্তি পান তিনি। বিডিআর হত্যার নির্মোহ তদন্ত হলে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর, বর্তমানে বিজিবি সদর সদপ্তর পিলখানা হত্যাকাণ্ডের নির্মোহ তদন্ত হলে নিহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে দাবি করেছে BNP স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। মেজর হাফিজ বলেন, এই হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত ও বিচারের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে BNP র পক্ষ থেকে একটি পত্র দেওয়া হয়েছে। এই হত্যাকাণ্ডের কারা জড়িত ছিল, বিদেশি কোনো হস্তক্ষেপ আছে কিনা, কি কারণে এই ঘটনা ঘটেছিল, তার জন্য আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল গত আঠাশ আগস্ট এই চিঠি দিয়েছিল।
গত আঠাশ আগস্ট এই চিঠি দিয়েছিল প্রধান উপদেষ্টাকে। তিনি আরও বলেন, আমরা অত্যন্ত আনন্দিত যে অতি অল্প সময়ের মধ্যে প্রধান উপদেষ্টার সম্মতিক্রমে স্বরাষ্ট্র উপদেষ্টা এই নারকীয় হত্যাকাণ্ডের নতুন তদন্ত ও পুনর্নির্বাচনের পূর্ণ বিচারের কাজে উদ্যোগ গ্রহণ করেছেন। তার জন্য অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। সেনাবাহিনীর মনোবল ধ্বংস করে দেওয়ার জন্য বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ড বলে দাবি করেন সাবেক এই সেনা কর্মকর্তা। তিনি বলেন, সেনাবাহিনীকে ধ্বংস করার প্রাথমিক কাজ হচ্ছে এই হত্যাকাণ্ড। বিডিআর বিদ্রোহের পরে যেসব সেনা কর্মকর্তাকে অব্যাহতি দিয়েছে তাদেরকে পুনরায় সেনাবাহিনীতে ফেরানোর দাবি জানান তিনি। বিডিআর হত্যাকাণ্ডের পর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কর্মকাণ্ড অত্যন্ত রহস্যজনক ছিল বলে দাবি করেন মেজর হাফিজ। তিনি বলেন, সেনাবাহিনী যেন কোনো ধরনের অ্যাকশনে না যায় তার জন্য তার যমুনা অফিসের পাশে একটি কক্ষে বসিয়ে রেখেছেন। তাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা নেই। যে গুরুত্বপূর্ণ সময়ে অপারেশন করলে প্রাণসমূহ রক্ষা করা যেত সেটা না করে উদ্দেশ্যমূলকভাবে তা নষ্ট করেছিল। তিনি আরো বলেন, যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে প্রথম দিকে তারা কিছুটা আতঙ্কিত ছিল সেনা অভিযানের ভয়, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন তাদেরকে যমুনায় ডেকে আপ্যায়ন করেন এবং অতি অল্প সময়ে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, পৃথিবীর ইতিহাসে যেটি নেই, একজন জেসিওকে মেজর জেনারেল পদোন্নতি দিয়ে বিডিআর বাহিনীর মহাপরিচালক হিসেবে নিয়োগ দেন, এটা অবিশ্বাস্য কর্মকাণ্ড। একজন সুবেদারকে মুহূর্তের মধ্যে মেজর জেনারেল করা হয়। ফিজ আরো বলেন, বিডিআরদের সঙ্গে যে আচরণ করা হয়েছিল তাকে পরিষ্কার যে এই হত্যাকাণ্ড সুপরিকল্পিত। Sheikh Hasina আওয়ামী লীগ নেতাদের যোগসাজশে যে এই হত্যাকাণ্ড হয়েছিল। তিনি বলেন, বিদ্রোহের আগে বাইশ ফেব্রুয়ারি আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলর তোরাব আলীর বাসায় বিডিআর সৈনিকদের সঙ্গে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বৈঠক হয়েছিল। পরে আমরা জানতে পেরেছি সেখানে এই বিদ্রোহটি কিভাবে সংগঠিত হবে, কিভাবে হত্যাকাণ্ড চালানো হবে, লাশ গুম করা হবে, সেটা এই সবাই সিদ্ধান্ত হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতা এটিএম আজাহারের বিষয়ে কি ভাবছে জামায়াত? বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজাহারুল ইসলামের মুক্তি চাইবে দলটি। যথাযথ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই তাকে মুক্ত করবে জামায়াত। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সময় বলেন, ইনশাআল্লাহ তাকে এটিএম আজাহার মুক্ত করতে পারবো, কারণ আমাদের উপর অবিচার করা হয়েছে। ন্যূনতম সুবিচার হলে তিনি ইনশাআল্লাহ মুক্তি পাবেন। এ ব্যাপারে জামায়াতের পক্ষ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা জানতে চাইলে জামায়াতের আমির বলেন, আমরা এরই মধ্যে প্রক্রিয়া শুরু করেছি। জামায়াতের অন্যতম প্রভাবশালী নেতা জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর শাখা সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন এটিএম সময় সংবাদকে বলেন, এটিএম আজাহারের মুক্তির বিষয়টি একটি আইনগত প্রক্রিয়া, আমাদের আইনজীবীরা আইনি প্রক্রিয়ার কাজ করছেন। উল্লেখ্য, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরপরই মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের বিচারের জন্য গঠন করে অপরাধ ট্রাইব্যুনাল। বিরোধী দলগুলোর পক্ষ থেকে এই আদালতের বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিত বিচার কার্যক্রম পরিচালনা ও যথাযথ মানদণ্ড ছাড়াই গঠিত হওয়ার অভিযোগ তোলা হয়। তবে বিরোধী দলগুলোর আপত্তি সত্ত্বেও চলমান থাকে বিচার কার্যক্রম। ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। জামায়াত নেতা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, BNP নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অত্যন্ত অন্তত ছয় বিরোধী দলীয় নেতাকে দণ্ডপ্রাপ্ত হয়ে কারাগারে মারা যান অনেকে। এই বিচারের অংশ হিসেবে দু হাজার বারো সালের বাইশ আগস্ট গ্রেপ্তার করা হয় এটিএম আজাহারকে। দু হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর এটিএম আজাহারকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের আঠাশ জানুয়ারি আপিল করেন আজাহার, কিন্তু উচ্চ আদালতে বহাল থাকে এই রায়। জারি করা হয় মৃত্যু পরোয়ানাও। তবে আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় রিভিউ আবেদন দাখিল করেন আজাহারের আইনজীবীরা।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।